দেশে বিমানের ভাড়ার ঊর্ধ্বগতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন নবনিযুক্ত বিমান পরিবহন মন্ত্রী রামমোহন রেড্ডি। অন্ধ্রপ্রদেশের এই টিডিপি সাংসদ সদ্যই মোদি তিন দশমিক শূন্য মন্ত্রিসভার সদস্য হিসাবে শপথ নিয়েছেন। এরপর চলতি সপ্তাহেই বন্টন হয়েছে মন্ত্রিসভার দায়িত্ব। নবনিযুক্ত কেন্দ্রীয় অসামরিক বিমান পরিবহন মন্ত্রী রামমোহন নাইডু বৃহস্পতিবার বলেছেন, তার সামনে আপাতত উদ্দেশ্যে সাধারণ মানুষের সাধ্যের মতো বিমান পরিবহনকে আনা। রামমোহন নাইডু বলছেন, সরকারের সামনে আপাতত লক্ষ্য হলো বিমান সফরকে প্রত্যেকের সাধ্যের মধ্যে আনা। তিনি বলছেন, একমাত্র বিমানের টিকিটকে সাশ্রয়ী করে তুলেই এই এটি করা সম্ভব। নবনিযুক্ত কেন্দ্রীয় বিমান পরিবহন মন্ত্রী বলছেন, আমি যবে থেকে অসামরিক বিমান পরিবহন মন্ত্রী হিসেবে ঘোষিত হয়েছি তবে থেকে আমি যেখানেই যাই মানুষ আমাকে দামের বা বিমানের টিকিটের কথা উল্লেখ করেন, যা গত কয়েক বছর বেড়েছে, বিশেষত কোভিডের পর তা বেড়েছে। এই পরিস্থিতি কাটিয়ে তুলতে আপাতত সচেষ্ট কেন্দ্রীয় মন্ত্রী। তিনি বলছেন, আমাকে ইস্যুটা বিস্তারিতভাবে বুঝতে হবে, জানিয়ে দেশ তোলপাড় হয়েছে। এছাড়াও বিমানের দেরিতে ছাড়া নিয়ে মুম্বাই বিমানবন্দরের টারম্যাকে যাত্রীদের বসে থাকা দৃশ্য নিয়েও তোলপাড় হয়েছে দেশ। এরই সঙ্গে হু হু করে বাড়ছে বিমানের ভাড়া। রামমোহন নাইডু বলছেন, আমি রিভিউ মিটিং করতে চলেছি। অবশ্যই আমার উদ্দেশ্য হবে টিকিটের দাম কমানো, কারণ এটাই সাধারণ মানুষের জন্য আমাদের চ্যালেঞ্জ। যতক্ষণ না এটা সাশ্রয়ী হচ্ছে ততক্ষণ এটা সম্ভব নয়। উল্লেখ্য, চাহিদা যোগানের অসামঞ্জস্যের কবলে পড়ে বিমানের টিকিটের ভাড়া একটি গুরুতর পরিস্থিতির দিকে যাচ্ছে। কোভিডের পর থেকে দেখা গিয়েছে বিমানের টিকিটের চাহিদা সবচেয়ে বেশি হয়েছে। গত মে মাস থেকে গো এয়ারের বিমান চলাচল বন্ধ। আশিটি ইন্ডিগো বিমান প্র্যাট অ্যান্ড হুইটনি ইঞ্জিন ইস্যুতে জর্জরিত। আর্থিক কারণে স্পাইস জেটের বিমান সংখ্যা কমেছে। এই পরিস্থিতিতে নয়া কেন্দ্রীয় অসামরিক বিমান পরিবহন মন্ত্রী কোন পথে হাঁটেন সেটি তাকিয়ে দেশ।